মাযহাব মানে কিসের মতো? তায়াম্মুমের মতো। পানি পাওয়া না গেলে তায়াম্মুম চলে, পানি এসে গেলে তায়াম্মুম বাতিল হয়ে যায়। কোরআন হাদিসের সরাসরি দলিল না পাওয়া গেলে তখন মাযহাবের কোন ইমামের ফতোয়া আমি মানব, কিন্তু কোরআন হাদিসের দলিলকে পাশ কাটিয়ে কোন ইমামকে মানার সুযোগ আমার না। আজকে মুসলিম মিল্লাতকে মাযহাবে বিভক্ত করা হয়েছে। তামাম মুসলিম মিল্লাত চার ভাগে বিভক্ত। চার ভাগে বিভক্তরাই আবার ঐক্যের দাওয়াত দিচ্ছে। মুসলিম ঐক্য করতে হলে চার মাযহাবকে বিলুপ্ত করা জরুরি। যতদিন পর্যন্ত চার মাযহাব পৃথিবীতে বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত মুসলিম ঐক্য সুদূর পরাহত। জরুরি ভিত্তিতে সকল তরিকা বিলুপ্ত করে কোরআন এবং সুন্নাহর রাজপথ ধরে, সুন্নাতের তরিকা ধরে এগিয়ে গেলে তারপরেই ঐক্য সম্ভব। আর আহলে হাদিসরা জিরো পয়েন্টে দাঁড়িয়ে বলছে, ছাড়ো তোমার মাযহাব, রাখো তোমার ইমাম, কেতাব ও সুন্নাতের ভিত্তিতে মাঝখানে মিডল পয়েন্টে আসো।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আজকে মুসলিম মিল্লাতকে মাযহাবে বিভক্ত করা হয়েছে। তামাম মুসলিম মিল্লাত চার ভাগে বিভক্ত। চার ভাগে বিভক্তরাই আবার ঐক্যের দাওয়াত দিচ্ছে। তার মানে নিজেদের মধ্যে ঐক্য নাই। বহুদিন আগে বলছি, আবারও বলছি, মুসলিম ঐক্য করতে হলে চার মাযহাবকে বিলুপ্ত করা জরুরি। যতদিন পর্যন্ত চার মাযহাব পৃথিবীতে বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত মুসলিম ঐক্য সুদূর পরাহত। মুসলিম ঐক্য করতে হলে চার তরিকাকে বিলুপ্ত করা জরুরি। জরুরি ভিত্তিতে সকল তরিকা বিলুপ্ত করে কোরআন এবং সুন্নাহর রাজপথ ধরে, সুন্নাতের তরিকা ধরে এগিয়ে গেলে তারপরেই ঐক্য সম্ভব। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, আস-সুন্নাতু সাফিনাতু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুন্নাত হলো নূহ আলাইহিস সালামের কিস্তি। ফামান রাকিবাহা ফাকাদ নাজা। সুন্নাত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির নাম। এই কিস্তিতে যে সোয়ার হয় সে নাজাত পায়। ওয়ামান লাম ইয়ারকাবহা লাম ইয়ানজু। আর যে ব্যক্তি নূহ আলাইহিস সালামের কিস্তিতে সোয়ার হলো না, তারা নাজাত পেল না। সুন্নতের পথ ধরে যারা চলে তারাই নাজাত পায়, তারাই জান্নাতের পথে চলে। ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, সুন্নতকে রাহে রাস্ত পর সিধি চলে যায় আয়ে সালেক, জান্নাতুল ফেরদাউস তাক সিধি চালি গই হায় সারাক। সুন্নতের রাজপথ বেয়ে হে পথিক তুমি নির্ভয়ে এগিয়ে যাও, জান্নাতুল ফেরদাউসের রাস্তার শেষ ঠিকানা। বলছিলাম ধর্মের নামে মাযহাবি সংকীর্ণতাবাদ। আজকে যারা মাযহাব মানে তারা আবার ঐক্যের দাওয়াত দেয়। ঐক্য কোনোদিন হবে না, কোন ইমামের ভিত্তিতে ঐক্য হবে না। চার মাযহাবের চার দল চার কর্নারে দাঁড়িয়ে প্রত্যেকেই ডাকছে নিজের ইমাম ও মাযহাবের দিকে। আর আহলে হাদিসরা জিরো পয়েন্টে দাঁড়িয়ে বলছে, ছাড়ো তোমার মাযহাব, রাখো তোমার ইমাম, কিতাব ও সুন্নাতের ভিত্তিতে মাঝখানে মিডল পয়েন্টে আসো। চার ইমামের ইমাম যিনি, তার নাম কি? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইমাম তো মেরাজের রাত্রে ইমামতি করলেন বাইতুল মাকদেসের মসজিদে। আমরা যে ইমাম মানি সেই ইমাম তো ইমামতি করলেন মেরাজের রাত্রে বাইতুল মাকদেসের মসজিদে। সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে বাইতুল মাকদেসে মেরাজের রাত্রিতে ইমামতি করলেন ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সাহিবুল কিবলাতাইনি ওয়াল হিজরাতাইন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা ইমামউদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ, আল্লামা ইমাদউদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ তার ভুবন বিখ্যাত তাফসীরের কিতাবে লিখেছেন, ওরে হতভাগা মুসলিম, তুমি যে নবীর উম্মত, তোমার নবী তো সকল রসুলের ইমাম, সেই ইমাম বাদ দিয়ে আবার মানুষকে কেন তোমরা ইমাম বানাও? বলবেন কি ইমামদেরকে কি আপনারা মানেন না? জি হ্যাঁ মানি। মাযহাব কি মানেন না? বলে মানি। সবাই মুখস্থ করবেন কথাটা। বললাম মাযহাব মানি তায়াম্মুমের মতো। মাযহাব মানি কিসের মতো? তায়াম্মুমের মতো। পানি পাওয়া না গেলে তায়াম্মুম চলে, পানি এসে গেলে তায়াম্মুম বাতিল হয়ে যায়। কোরআন হাদিসের সরাসরি দলিল না পাওয়া গেলে তখন মাযহাবের কোন ইমামের ফতোয়া আমি মানব, কিন্তু কোরআন হাদিসের দলিলকে পাশ কাটিয়ে কোন ইমামকে মানার সুযোগ আমার না। মদিনা ইউনিভার্সিটির জনৈক প্রফেসর বলছিলেন, ক্বাল আল্লাহ ক্বাল রাসূল। ইন্দোনেশিয়ার এক ছাত্র বলছেন, ক্বালা ইমামুশ শাফিঈ, আল্লাহ বলেছেন রাসূল বলেছেন। ইন্দোনেশিয়ার এক ছাত্র বলে উঠলেন, আল্লাহ তো বলেছেন বুঝলাম, রাসূল তো বলেছেন বুঝলাম, ইমাম শাফি তো এমন বলেছেন।
প্রফেসর মহোদয় লাফ দিয়ে চেয়ার থেকে উঠে বললেন, আনা কুল ক্বাল আল্লাহ ক্বালার রাসূল ওয়া আনতা তাকুল ক্বালা ইমাম শাফিঈ। আমি বলি আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, তুমি বলো ইমাম শাফি বলেছেন। শুনে রাখো হে যুবক, ওয়ালাউ ক্বালা আলফ শাফি, 1000 ইমাম শাফি যদি বলে কোরআন হাদিসের খেলাফ, সেটা আমরা মানি না। কেন মানি না? ইমাম গনি বলে গেছেন, ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি।